নমস্কার বন্ধুরা, আপনাদের পুরোনো ব্যাটারি ফেলে না দিয়ে নতুন করে আবার রিচার্জ করার কায়দাটা শিখে নিন এখানে। এই চারটে পুরনো নতুন ব্যাটারি দিয়ে এই প্রেশার মাপার যন্ত্রটা চলছে, চালু আছে দেখুন। এখন আমরা এই চারটে পুরনো ব্যাটারি নেব, তাতে নিয়ে এই মেশিনে ফিট করছি।
দেখুন, এই চারটে ব্যাটারি দিয়ে এটা চলছিল মেশিনটা, এখন পাল্টে এই ব্যাটারিগুলো লাগালাম। এগুলো পুরোনো ব্যাটারি, বাতিল ব্যাটারি। দেখুন কি হয়, দেখতে থাকুন আপনারা। দেখুন, এটাতে আর এই মেশিনটা চলছে না, চালু হচ্ছে না, তার মানে ব্যাটারি কোনো।
এই পুরনো ব্যাটারিগুলো কিরম ম্যাজিকের মাধ্যমে রিচার্জ হয়ে যাচ্ছে দেখুন।
বক করে ফুটছে। এই ফুটন্ত গরম জলের মধ্যে আমি এই মধ্যে আমি চারটে ব্যাটারি মধ্যে ছেড়ে দেবো, দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। দেখুন চারটে ব্যাটারির মধ্যে ফুটছে। ফুটিয়ে নিয়ে ডিপ ফ্রিজ থেকে রেখেছিলাম ঠান্ডা জল, একদম ঠান্ডা জলের বোতল বার করছি। সেই জলটা এই পাত্রটায় ঢেলে দেবো। এই পাত্রটায় ঢেলে দেবো ঠান্ডা জল, ব্যাস ছেড়ে দেবো। এইবার এই যে চারটে ব্যাটারি গরম করেছিলাম, চারটে ব্যাটারি যে গরম করেছিলাম, সেই গরম ব্যাটারিগুলো এবার ওর মধ্যে দিয়ে দিলাম। আর একটু জল দাও, ব্যাস ঠান্ডা জলে দিয়ে রাখলাম কিছুক্ষণ। দেখুন কি হয় ম্যাজিক। একটা ব্যাটারিকে ঠান্ডা জলে দিয়ে ঠান্ডাতে রেখে এবার নিয়ে এসেছি। এবার এক এক করে ফিট করব। ফিট করার পর কী হয় দেখুন। দেখুন ওই পুরোনো ব্যাটারিগুলো যেগুলো গরম জলে সেদ্ধ করে ঠান্ডা করে এবার ফিট করেছি, এবার চালাবো। দেখুন মেশিনটা আবার অন হয়ে গেছে, এই ব্যাটারিগুলো দিয়ে চলছে। আবার রিলাইভ করা গেল, রিকন্ডিশনিং করা গেল। এতে আপনাদের অনেক পয়সা বেঁচে যাবে। এইভাবে করে নিতে পারবেন। ব্যাটারিগুলোতে কীভাবে রিচার্জ হয়েছে আমিও একটা মাল্টিমিটার দিয়ে মেপেও দেখাচ্ছি। এই মাল্টিমিটারের সহযোগে মাপছি, দেখুন কত হয়েছে। দেখুন এক একটা ব্যাটারিতে জিরো হয়ে গেছিলো, সেটা এখন দেখুন এটাতে আপনার দেখাচ্ছে প্রায় বাহাত্তর। আমি শেষ করছি ভিডিওটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। lokenath হোমএপ্লায়েন্সের তরফ থেকে সমুদ্র চক্রবর্তী আপনাদের নমস্কার জানাচ্ছি। নমস্কার।